আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. আজ রান্না করে দেখাবো নতুন আরেকটি রেসিপি। রেসিপিটি হলো একদম ভিন্ন স্বাদে আলু দিয়ে ডিমের তরকারি। আর এই রেসিপিটি একদম সহজভাবে কম সময়ে রান্না করে নিতে পারবেন। আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশেই থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি 5টি ডিম ভালোভাবে সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে এখন ভেজে নিব। এর জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এরপর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ডিমটা মাখানো হয়ে গেলে এখন একটি প্যানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন ডিমগুলোকে আমি নেড়েচেড়ে ব্রাউন করে ভেজে নিব। এই তো আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এখন একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। আপনারাও বাসায় একবার এইভাবে রান্না করে দেখতে পারেন, ইনশাল্লাহ খেতে খুবই সুস্বাদু হয়। এখন একই প্যানে দিয়ে দিচ্ছি রান্নার আর কিছুটা তেল, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ ফালি করে, আর দিয়ে দিলাম সুন্দর একটি ঘ্রাণের জন্য একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে, এক টুকরো দারচিনি, দুইটা এলাচ মুখটাকে ফাটিয়ে। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন জিরার পেস্ট আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই মশলাটা একটু তেলের সাথে ভেজে নিচ্ছি, এতে করে কাঁচা গন্ধটা থাকবে না। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো হাফ টেবিল চামচ আর জিরে গুঁড়ো হাফ টেবিল চামচ। এখন মশলাটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একদম তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি ছিলে একটু ভেঙে নিয়েছি। এখন আলুটাকে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আলুটাকে কয়েকবার ঢাকনা দিয়ে ভালোভাবে একদম পানিটা টানিয়ে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আলুটা সেদ্ধ করে নিয়েছি, এর জন্য 1 কাপ পরিমাণ পানি যথেষ্ট। এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এরপর একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আর একটু নেড়ে মিশিয়ে নিয়ে ঝোলটাকে টানিয়ে নিব।
এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হয়ে এসেছে, আর আমি ঝোলের পরিমাণটা এইভাবে রাখবো। এখন চুলার আঁচটা নিভিয়ে দিয়ে একটি বাটিতে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আলুর তরকারিটা আর একটু ঝোলটা টানিয়ে গেছে, আর দেখি কতটা লোভনীয় লাগছে। আপনারাও বাসায় একবার এভাবে রান্না করে নিতে পারেন, সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।